Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 8-এর অধ্যায় 13 কষে দেখি 13.2 পেজ 131-এর 2-এর 1, 2, 3 ও 4 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি 13.2 এর উৎপাদকে বিশ্লেষণ করি 1-এর 1 থেকে 16 দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব দুইয়ের অঙ্কগুলো। দেখো এখানে বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করি। 1 নম্বরটা হচ্ছে x square minus 2x minus 3, এইটার আমাদেরকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এবার আমি দুইয়ের 1 দাগের অঙ্কটা খাতায় লিখে রেখেছি, এবার আমি তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। দেখো এখানে আছে x square minus 2x minus 3, এই অঙ্কটাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমাদেরকে প্রথমে এটা করতে হবে, এই সূত্রতে ফেলতে হবে a plus a minus b whole square সমান আমরা জানি a square minus 2ab plus b square. তো এটাকে যদি আমরা এইভাবে লিখি x square minus 2a মানে এক্স আর বি মানে এখানে আমরা 1 ধরে নেব, প্লাস বি স্কোয়ার মানে 1-এর স্কোয়ার। এবার দেখো এখানে আমাদের 1 ছিল না, কিন্তু আমরা এটা 1 নিয়েছি, তো এখানে মাইনাস 1 স্কোয়ার করে দিব। তো এটা আর কিছু থাকলো না। এবার এখানে যা 3 আছে মাইনাস 3 এখানে বসিয়ে দিব, ঠিক আছে। এইবার আমরা এটাকে লিখতে পারি এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এখানে এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে 1, তো আমরা এটাকে লিখতে পারি এক্স মাইনাস 1-এর হোল স্কোয়ার, আর এখানে মাইনাস 1-এর বর্গ মানে 1 আর মাইনাস 3 আছে, সমান এইটা হয়ে যাবে এক্স মাইনাস 1-এর স্কোয়ার আর মাইনাস এটা হয়ে যাবে মাইনাস 1 আর মাইনাস 3 হচ্ছে মাইনাস 4।
এবার আমরা এটাকে করব সমান x minus 1 এর হোল স্কোয়ার মাইনাস এইটা আমরা 2 এর স্কোয়ার করতে পারি, 2 এর স্কোয়ার হচ্ছে 4। এবার এই সূত্রতে আমাদেরকে a square minus b square দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে এই সূত্রটাই ব্যবহার করতে হবে। তো এখানে হবে a plus b into a minus b। তো এখানে এইটাকে এ ধরবো, এইটাকে বি। তো এটা হবে x minus 1 plus 2 আর একটা হবে x minus 1 minus 2, এটা সমান x, এটা মাইনাস 1 আর প্লাস 2, তো এটা হয়ে যাবে প্লাস 1, আর এখানে হবে x আর মাইনাস 1 আর মাইনাস 2 মাইনাস 3, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 2 এর 2 দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে x square plus 5x plus 6, এটাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এইটা আমরা প্রথমে এই সূত্রতে আগের সূত্রের মতোই লিখবো। এটা x square plus 2a মানে হচ্ছে x আর b মানে হবে এখানে 5/2। দেখো আমরা যদি এখানে 5/2 না লিখি তো এটা 2 2 কেটে যাবে, তখন 5xটা এখানে থেকে যাবে। এখানে প্লাস বি স্কোয়ার মানে 5/2 এর হোল স্কোয়ার। তো এখানে আমরা প্লাস 5/2 এর হোল স্কোয়ার বেশি লিখেছি, এখানে মাইনাস 5/2 এর হোল স্কোয়ার করে দিব, আর এখানে প্লাস 6 যা আছে তা এখানে বসে যাবে। এবার আমরা এটাকে লিখতে পারি এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে x plus 5/2 এর হোল স্কোয়ার, আর এখানে মাইনাস এটা 5 5 25, 5-এর স্কোয়ার 25, আর এটা 2-এর স্কোয়ার হবে 4, আর এখানে প্লাস 6 এটা থেকে যাবে সমান। এবার আমরা এটাকে লিখতে পারি x plus 5/2 এর স্কোয়ার মাইনাস এটা হয়ে যাবে 25/4, আর এটা প্লাস মাইনাসে মাইনাস 6 সমান এইটা এবার x plus 5/2 যা আছে সেটা বসে যাবে এর স্কোয়ার মাইনাস, এবার এটা আমরা ভগ্নাংশের বিয়োগ করব, বিয়োগ করলে এটা 4 লসাগু হবে, এখানে 25 বসে যাবে, এটা মাইনাস 4 6 24, সমান আবার x plus 5/2 এর হোল স্কোয়ার মাইনাস এইটা 25 থেকে 24 বাদ দিলে এটা 1/4 সমান x plus 5/2 এর হোল স্কোয়ার মাইনাস এটাকে আমরা লিখতে পারি 1/2 এর স্কোয়ার। তো এবার এটা এ এটা বি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করব। তো এবার আমরা a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্রটা এখানে বসাবো। এটাকে এ ধরবো, এটাকে বি। তো এটা হয়ে যাবে x plus 5/2 plus 1/2, একবার যোগ হয়ে গেল, আর একবার হবে x plus 5/2 minus 1/2 সমান এইটাকে এবার আমরা ভগ্নাংশের যোগ করব। তো এখানে 2 লসাগু হবে, তো এটা 2x হয়ে গেল প্লাস এটা 2 2 ভাগ করলে 1, 1 5, এখানে প্লাস 2 2 কে ভাগ করলে 1, 1 1 এখানে বসে যাবে। সেম একইভাবে এখানেও 2 লসাগু হবে, এইটা হবে 2x plus 2 2কে ভাগ করলে 1, 1কে 5 দিয়ে গুণ করলে 5 1কে 5, বিয়োগ 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 1কে 1 দিয়ে গুণ করলে 1 সমান এটা হয়ে যাবে 2x plus 6 by 2, আর এটা হয়ে যাবে 2x plus 4 by 2 সমান এখান থেকে আমরা যদি 2 কমন নিই তো এখানে এইটা থেকে যাবে x plus 3 দুনে 6, আর এখানে নিচে 2। একইভাবে এখান থেকে আমরা যদি 2 কমন নিই তো এখানে থাকবে x plus 2 দুনে 4 বাই 2, এইটা 2 এইটা 2 কেটে যাবে, এখানকার 2 এখানকার 2 কেটে যাবে, সমান এটা হয়ে গেল x plus 3 আর এটা হবে x plus 2, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 2-এর 3 দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে 3x square minus 7x minus 6, এইটাকে আমরা প্রথমে এখান থেকে আমরা 3 কমন নিব। 3 কমন নিলে এখানে থাকবে x square minus 7 by 3 x minus এটা 3 দুনে 6, 2 সমান এইটা 3 এখানে থাকলো। এখানে এবার আমাদেরকে এটাকে সূত্রতে ফেলতে হবে। তো এখানে সূত্রতে ফেললে এটা হবে x square minus 2a মানে এক্স আর বি মানে হবে 7/6, কারণ এইটা 3 আছে, তো এটা 2 দিয়ে যদি আমরা কাটি তো 3 দুনে 6, 3, 7x/3 এটা থেকে যাচ্ছে। এবার এখানে আমরা লিখব প্লাস 7/6 এর হোল স্কোয়ার, এখানে মধ্যম বন্ধনী শেষ। এবার এইটা আমরা বেশি লিখেছি, এখানে এটা 7/6 স্কোয়ার বিয়োগ করে দিতে হবে আর মাইনাস এখানে 2 বসবে, ঠিক আছে। এইবার আমরা করব এখানে 3, এইটাকে আমরা লিখতে পারি x minus 7/6 এর হোল স্কোয়ার মাইনাস এটা 7 7 49 আর এটা 6 6 36 মাইনাস 2। এবার সমান এখানে 3 থাকলো, এটা x minus 7/6 এর স্কোয়ার মাইনাস এখানে কমন নিলে এটা হবে 49/36 প্লাস এটা 2 হয়ে যাবে সমান। এবার আমরা করব 3 x minus 7/6 এর হোল স্কোয়ার এখানে থেকে যাবে, আর এখানে এইটা যদি ভগ্নাংশে যোগ করি তো 36 লসাগু হবে, 36-এ 36 দিয়ে ভাগ করলে 1, 1-কে 49 দিয়ে গুণ করলে হবে 49 প্লাস এটা 36 দুনে 72 সমান এইটা আবার 3 x minus 7/6 এর হোল স্কোয়ার যা আছে তা লিখে দেব, মাইনাস এখানে এবার এই দুটাকে যোগ করলে আমাদের কত হবে, এইটা হবে 9 10 11 7 8 9 10 11 12 121 বাই এটা নিচে 36 সমান এটা 3 x minus 7/6 এর স্কোয়ার মাইনাস আমরা এটাকে লিখতে পারি 11/6 এর হোল স্কোয়ার, মানে 11-র বর্গ হচ্ছে 121 আর 6-এর বর্গ হচ্ছে 36। তো এইটা এবার দেখো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেছে। এবার আমরা এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে লিখব, a plus b into a minus b। এখানে এ হচ্ছে এইটা আর বি হচ্ছে এইটা সমান। এখানে এবার আমরা মধ্যম 3, এবার এখানে মধ্যম বন্ধনী দিয়ে লিখব x minus 7/6 plus 11/6 আর এখানে হবে x minus 7 by 6 minus 11 by 6 সমান, এইবার এক্স, এখানে এইবার আমরা এইটার লসাগু করব। লসাগু 6 হবে, এখানে 6x minus 7, 6 6 ভাগ করলে 1, 1কে 7 দিয়ে গুণ করলে 7, প্লাস এখানে একইভাবে 11 হবে। সেম একইভাবে এখানে 6 লসাগু হবে, এখানে 6x minus 7 minus 11, এবার সমান, এখানে আমরা লিখব এক্স, আর এইটাকে যদি আমরা করি তো 6x plus 7 8 9 10 11 4 by এখানে 6। একইভাবে এখানে হবে 6x minus 18 by 6, sorry এখানে ভুল হয়েছে আমার, এখানে 3 হবে, এইটাতেও 3 হবে, এখানে 3 ইন্টু এখান থেকে আমরা যদি 2 কমন নিই তো উপরে থাকবে 3x plus 2 দুনে 4 আর নিচে এটা থাকবে 6। একইভাবে এখান থেকে আমরা যদি 6 কমন নিই তো উপরে থাকবে x minus 3 6 18 আর এখানে নিচে থাকবে 6 সমান, এবার এখান থেকে আমরা এইটা 3 দুনে 6, এটা 3 3 কেটে গেল, এখানে 6 6 কেটে গেল, তো এখানে থাকলো 3x plus 2 আর এখানে থাকবে x minus 3। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 2 এর 4 দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে 3a square minus 2a minus 5, এইটা আগের অঙ্কের মতো এখানে আমরা 3 কমন নিয়ে নেব, তো এখানে থাকবে a square minus 2 by 3 a minus 5 by 3। এবার সমান আমরা এটাকে করব 3, এটা সূত্রতে ফেলবো। এবার এটা হবে a square minus 2a R B হবে 2 বাই 6। 2 বাই 6 যদি লিখি তবে এটা 3 দুনে 6, 2 বাই 2 a by 3 এটা হচ্ছে। এবার প্লাস এখানে 2 বাই 6 এর স্কোয়ার, এটা মধ্যম বন্ধনী। এবার এখানে আমরা মাইনাস 2/6 হোল স্কোয়ার বাদ দিয়ে দিব, আর এখানে যা আছে সেটা লিখে দিব 5/3 সমান এইটা হবে 3, এইটা হয়ে যাবে এ মাইনাস 2/6 এর হোল স্কোয়ার মাইনাস এটা 4 বাই 6 6 36 মাইনাস এটা 5/3। এবার সমান এখানে 3, এইটা যা আছে এ মাইনাস 2/6 এর হোল স্কোয়ার বসে গেল। এবার এখানে মাইনাস কমন নিব, এটা 4/36 প্লাস এটা হয়ে যাবে 5/3 সমান এইটা 3 এ মাইনাস 2/6 এটা যা আছে তা বসে যাবে এর হোল স্কোয়ার মাইনাস, এইবার আমরা এটা ভগ্নাংশের যোগ করব। তো এখানে 36 লসাগু হবে, এইটা হবে 4 যোগ এটা 3 বারং 36, 5 বারং 60, এখানে হবে 60 সমান এটা হবে 3 এ মাইনাস 2/6 এর হোল স্কোয়ার মাইনাস এটা হয়ে যাবে 64/36 সমান এটা 3 এ মাইনাস 2/6 এর হোল স্কোয়ার মাইনাস এটা 8/6 এর হোল স্কোয়ার আমরা লিখতে পারি। 8 মানে 8 8 64 আর 6 6 36। এবার সমান এটা 3 এখানে থেকে যাবে, এখানে এ মাইনাস 2/6 এর, এবার এখানে এই সূত্রটা আমাদের খাটাতে হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সমান A plus B into A minus B. তো সমান এইটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তো এটা 3 থেকে যাবে, এইটা হয়ে যাবে A minus 2/6 plus 8/6। একইভাবে এটা হবে A minus 2/6 minus 8/6। এবার সমান এখানে 3, এইটা হয়ে যাবে ভগ্নাংশের যোগ বিয়োগ, তো এখানে লসাগু 6, এইটা 6x minus এটা 6 6 1, 1কে 2 দিয়ে গুণ করলে 2, প্লাস এইটাও একইভাবে 1, 1কে 8 দিয়ে গুণ করলে 8। সেম একইভাবে এখানে 6 লসাগু 6a minus এটা 2 মাইনাস এখানে হবে 8 সমান এইটা 3, into 6x minus plus 8 a, 8 থেকে 2 বিয়োগ করলে হবে 6, বা এখানে হবে 6, আর এখানে হবে 6a minus এটা 8 আর 2 10, 6 সমান এটা হবে 3 ইন্টু এখানে 6 কমন নিলে a plus 1 by 6 গুণিত এখানে আমরা যদি 2 কমন নিই তো এখানে 3 দুনে 6 মাইনাস 5 দুনে 10, আর এখানে নিচে 6 সমান এটা 6 6 কেটে যাবে, এইটা 3 দুনে 6 3, এটা 3 আর এটা 3 কেটে গেল, তো এখানে থাকলো a plus 1 আর এখানে থাকবে 3a minus 5। এটাই হয়ে গেল অ্যান্সার।